মন্ত্রী চন্দ্রনাথকে হেফাজতে পেল না ইডি, আদালতে ধাক্কা কেন্দ্রীয় তদন্তকারী ইডির। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার অন্তর্বর্তী জামিন বহাল, ইডি হেফাজতের আবেদন খারিজ এবং খারিজ ইডি সিবিআই বিশেষ আদালতে। মন্ত্রী চন্দ্রনাথকে হেফাজতে পেল না ইডি। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, অর্থাৎ আদালতে ধাক্কা খেলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা।
এবং নগর দায়রা আদালতের ইডি সিবিআই বিশেষ কোর্ট আজকে এটা উপনীত হয়েছেন, এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে চন্দ্রনাথ সিনহাকে যদি দু হাজার বাইশ সালের মামলা দু হাজার চব্বিশ সালে তার নাম ইনক্লুডেড হলো, কিন্তু এগারো মাস কেটে গেলেও তাকে গ্রেপ্তার করলো না বা হেফাজতে নিল না ইডি।
হুম হুম
এখন এসেছে তাকে সাত দিনের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার। এর আগে তারা জিজ্ঞাসা তার বাড়িতে হানা দিয়েছেন, সেখান থেকে জিনিসপত্র নিয়েছেন, তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছেন, কিন্তু তারপরেও যদি সত্যিই দরকার হতো তাহলে তারা তখনই হেফাজতে নিতে পারতো। তাহলে এতদিন দেরি হলো কেন? এই বেসিসের ওপরে নির্ভর করে চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে দেওয়ার নির্দেশ দেননি বিচারপতি।
হুম
বিচারক বিচারক জানিয়েছেন এই মুহূর্তে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা নেই। দুই দিন অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর তিনি সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ইডি হেফাজতে ইডি অফিসে যাবেন। সেখানে গিয়ে ইডি অফিসারদের তদন্তের প্রশ্নের মুখোমুখি হবেন।
অভিরূপা, একটু সঙ্গে থাকো। এই মুহূর্তে এই মুহূর্তে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে।
তারপরেও যদি
যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, ইডির হেফাজতের আবেদন খারিজ হলো এবং এই জামিন বহাল থাকলো চন্দ্রনাথ সিনহার, কিভাবে দেখছেন, আপনার কি প্রতিক্রিয়া এই বিষয়ে?
দেখুন, এটা তো ইডি মধ্যে মধ্যেই জেগে ওঠে, হাওয়া গরম করে, মিডিয়াকে নানা খবর দেয় এবং মিডিয়া সূত্র অনুসারে প্রাপ্ত খবর বলে তারা সেটা জনসমক্ষে নিয়ে আসে। তার কতখানি সত্য, কতখানি প্রমাণ সাপেক্ষ, কোনটা ভুল, সেটা তো কেউ জানতে পারে না। সুতরাং একটা হাওয়া গরম করার একটা সুযোগ আছে ইডির পক্ষ থেকে নানা রকম তথ্য দিয়ে। তো সেই ক্ষেত্রে এটা চলছিল কয়েকদিন ধরে, কিন্তু তাদের দেওয়া তথ্য বা তাদের দাবির পক্ষে কোর্ট রায় দেয়নি।
হুম
যে সব কথা বলে একটা রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করতে চান, সেটা সবসময় সঠিক নয়। এবং এই প্রসঙ্গে আমি বলবো, এই তদন্ত বেশ কিছুদিন ধরে চলছে। ইডি যে কোনো জায়গাতেই দেখা যাচ্ছে তারা কোর্টে গিয়ে প্রমাণ দিয়ে কোনো ব্যবস্থা নিতে অপারগ।
হুম।